দর্শক দেখেন, সাংবাদিকও দৌড়ে, পাবলিকও দৌড়ে, দেখা যাক কি হয়। আমরা আছি।
আসাম প্রদেশ থেকে আমরা শিওর আমাদের কাছে লিস্ট দিয়েছে, উভয় পক্ষের করা হবে। আমরা এটাকে প্রথমত প্রতিবাদ জানিয়েছি যে রাতের অন্ধকারে এভাবে পুশিং করাটা কোনোভাবেই কাম্য নয়। আপনাদের কাছে যদি কোনো বাংলাদেশি বাংলাদেশি নাগরিকের যদি প্রমাণ থাকে, আমরা আমাদের নাগরিককে সানন্দে আমাদের দেশে নিয়ে যাব। আর যারা বাংলা বাংলাদেশি না, এদেরকে এদেরকে আমরা কোনো অবস্থাতেই আমাদের ভূখণ্ডে প্রবেশ করতে দিব না।
ঠিক
এখন যেটা হয়েছে, যারা আছে তারা আসামের নাগরিক, সবাই আসামের নাগরিক, সেই জিনিসটাই আমরা তাদেরকে দেখাতে যাচ্ছি। তো তারা এটা এবং আমাদের হায়ার হেডকোয়ার্টারের কথা হয়েছে, তারা তারাও স্বীকার করেছে যদি আসামের নাগরিক হয় এবং ভারতীয় ভূখণ্ডের লোকজন হয় তাহলে তারা তাদেরকে ফেরত নেবে। এবং আমরাও বলেছি যদি প্রমাণ দিতে পারেন যে তারা এখানে বাংলাদেশি নাগরিক, আমরা বাংলাদেশি নাগরিককে স্বাচ্ছন্দ্যে আমাদের এসে সসম্মানে আমাদের ভূখণ্ডে ফেরত নিয়ে নেব। বাট বাংলাদেশি না এমন কোনো নাগরিক কোনোভাবেই আমাদের ভূখণ্ডে ঢুকবে না। এবং এই যে রাত্রেবেলা যে তারা অবৈধভাবে পুশিং করেছে, সেটার ব্যাপারে আমরা বলেছি যে এটা কোনো ধরনের মানে সিস্টেমের ভিতরে বা আইনের ভিতরে পড়ে না। আপনাদের কোনো ধরনের কোনো ধরনের সন্দেহ থাকলে আপনারা যে কোনো সময় আমাদেরকে ফ্ল্যাগ মিটিং থাকতে পারেন। চব্বিশ ঘন্টা বিএসএফ এখানে থাকে, চব্বিশ ঘন্টা ডাকলে সিও চলে আসে। তো আপনারা সেটা না করে আপনারা কেন এটা করলেন? এটা যদি ভুলবশত হয়ে থাকে তাহলে ভালো, আর যদি ইচ্ছাবশত হয়ে থাকে তাহলে এটাকে অবিলম্বে এটাকে শুধরানো দরকার হয়। এই মেসেজটা আমরা করে দিয়েছি। আর এখানে বলেছি যে বিএসএফ বিজিবির সাথে সাথে আমাদের স্থানীয় প্রশাসন আছে, জনগণ আছে। তো এরকম যদি অ্যাটেম্প নেওয়া হয় এভাবেই প্রত্যেকবারই আটকা পড়ে যাবে এবং একটা এম্বারাসিং সিচুয়েশন হবে। তো আপনাদের যদি কোনো ধরনের কোনো সমস্যা, কোনো ধরনের কোনো নাগরিক এভাবে যদি পেয়ে থাকেন, আমাদেরকে আপনি অফিসিয়ালি জানান, কোনো সমস্যা নেই। রাতের অন্ধকারে কেন আসতে হবে? বাংলাদেশি নাগরিক বাংলাদেশে থাকবে, আমার তো যেহেতু বাংলাদেশি নাগরিক তাকে তো নিতে আমার কোনো সমস্যা নেই, তাই না?
ঠিক।
তো বাংলাদেশি নাগরিক বাংলাদেশে থাকবে, তাকে লুকায় পাঠানোর কোনো ই না, আমরা অফিসিয়ালি নেব। বাট এভাবে লুকিয়ে রাতের অন্ধকারে এটা হচ্ছে ইনহিউম্যান, বাচ্চা সহকারে সকাল থেকে ই করে আছে, এটা হচ্ছে গিয়া ইনহিউম্যান একটা অ্যাক্টিভিটি। তো আমরা তাদেরকে অনুরোধ করেছি যে এ ধরনের কার্যক্রম থেকে তারা জানি বিরত থাকে।
সিদ্ধান্ত কি নিয়েছেন?
আরেক সিদ্ধান্ত হয়েছে যে গিয়ে এখন আমরা তাদের প্রত্যেকের লিস্ট নিয়েছি, প্রত্যেকের বাসায় আসামের, এই এটা তাদের তারা চেয়েছে, আমরা তাদেরকে দিয়েছি এবং বলেছি যে আপনাদের সন্দেহ থাকলে উক্ত লোকজনকে আপনারা জিজ্ঞাসা করেন, কারণ তারা তো বাংলাদেশে থাকতে গেলে তাদের কারো কোথাও তো জায়গা থাকতে হবে, তারা সবাই আসামে ফেরত যেতে চায়। তাদের কাছ থেকে রেশন কার্ড, আধার কার্ড সব ছিনিয়ে নেওয়া হয়েছে এবং তাদের ইন্ডিয়ান রুপি নিয়ে নেয়, বাংলাদেশি দুশো টাকা দিয়ে তাদেরকে পাঠানো পাঠিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আসামে তাদের যে আত্মীয় স্বজন রয়েছে, ফোন নাম্বার রয়েছে, সব যোগাযোগ মাধ্যম এগুলি আমাদের কাছে আছে, এগুলি আমরা জোগাড় করেছি, আমরা তাদেরকে দিয়েছি। এখন তারা বলেছে যে আচ্ছা ঠিক আছে, তারা যদি আসামের নাগরিক এটা প্রমাণ হয় তারা তাদের নাগরিককে ফেরত নেবে।
লালমনিরহাটে আরো কয়েকটি স্পটে একই ঘটনা ঘটছে, সেইগুলো।
আমাদের একই সাথে হয়েছে আপনার বনচুকি, হাতিবান্ধা ওখানে হয়েছে ঠিক সেম, আমরা ছয় জনকে ই করেছি। তো এখানেও যেরকম একই কমান্ডিং অফিসার ওই অত্র জায়গার দায়িত্বে আছেন, তাকেও আমরা বলেছি সেম, আমাদের কাছে প্রমাণ আছে তারা বাংলাদেশি নাগরিক না।